হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য হচ্ছে জিম ব্রা কালেকশন নিয়ে। জিম ব্রা জিম করার জন্য, দেন হচ্ছে এমনি তো আপনারা কিন্তু রেগুলার ইউজ করতে পারবেন জিম, তবে জিম করার জন্য অবশ্য পারফেক্ট, কারণ এখন কিন্তু অধিকাংশ আপুরাই হেলথ বেশি হয়ে যায়, তাদের জিম করার জন্য হচ্ছে জিম ব্রা। তবে কোনটা নিলে কার্যকরী, কোনটা নিলে কার্যকরী হবে না, আমি এইসবই দেখাই, কোনগুলি নিলে কমফোর্টেবল বেশি হবে দেখিয়ে দিচ্ছি। হচ্ছে নিয়ম মিস অল, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যে ব্রাগুলি দেখাবো, মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো যে এত ভালো হবে, আপনারা যখন ইউজ করবেন তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কোয়ালিটিগুলি কেমন। আলহামদুলিল্লাহ আমাদের শপ থেকে যারা হচ্ছে sports bra নেয় তারা আলহামদুলিল্লাহ বলতে বাধ্য, এত সুন্দর সুন্দর সব কালেকশন কিন্তু দেওয়া হয়, তার মানে বলার মতো না। এগুলো জিম করে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট জিম করার জন্য একদম পারফেক্ট হবে। এগুলো আপনারা কিন্তু নিয়ে ইউজ করতে পারেন জিম করার জন্য, জগিং করার জন্য, তারপরে হচ্ছে বেস্ট, যাদের বেস্ট ভারী, বেস্ট কমানোর জন্য হচ্ছে এগুলো নিতে পারবেন। তো আমি ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সামনে যে এখানে এরকম ডিজাইন, সামনে এখানে একটু পাথর দেওয়া আছে, আর এদিক দিয়ে কিন্তু চওড়া, এদিক দিয়ে কিন্তু চওড়ার মতো। আর এটা হচ্ছে পিছনের সাইড, এই যে পিছনের সাইডে কিন্তু কোনোটার ক্রস করা থাকে, কোনোটার ক্রস করা থাকে না। এই যে এইটার যেমন ক্রস করা নেই, এইটার যেমন ক্রস করা আছে। আর এটার কিন্তু ফোম, এগুলো কিন্তু ফোম আপনারা ওপেন করে ফেলতে পারবেন, ওপেন করে এগুলোর ফোম হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। ফোম দেখা গেল যে কেউ চায় ফোম দিয়ে ইউজ করতে, কেউ চায় ফোম ছাড়া ইউজ করতে, তো সবার যেভাবে ইচ্ছা আপনারা করতে পারেন। এই ব্রাগুলি আসলেই কমফোর্টেবল হবে, অনেক অনেক বেশি কমফোর্টেবল হবে এগুলো, এগুলো এত ভালো হবে, তার মানে আপনারা যখন ইউজ করবেন আর কন্টিনিউ ইউজ করবেন, জিম করার জন্য সবসময় ইউজ করবেন। জিম করার জন্য বেস্ট যদি ঠিক না থাকে, বডি যদি ঠিক না হয়, তাহলে জিম করে কিন্তু কোনো কাজ হয় না। তো জিম করার জন্য হান্ড্রেড পার্সেন্ট কারেক্টফুল, মানে এইগুলো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। জিম করার জন্য সব কিছু, সব বডি টডি শর্ট বেস্ট সব ফিটিং হয়ে থাকবে, তাহলে জিম করলে দেখা গেছে যে যা কিছু মুভ করে তাহলে কিন্তু প্রবলেম হয়। তো এগুলো হচ্ছে ইউজ করবেন, যে কোনো কিছু মুভ করবে না, একদম পারফেক্ট হবে। তো এটার প্রাইস হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে। তো এটা যেটা দেখিয়ে দিচ্ছি, আর এটার মধ্যে কালার এটাই হবে, এই একটাই কালার হবে। আর এটা হচ্ছে এই যে দেখেন, এটা পুরা এখানে বডির এখানে কিন্তু অনেকটা কাভার করবে, একদম পুরা যাদের বেশ স্যাগি হয়ে গেছে তাদের কোনো প্রবলেম হবে না, মানে একদম পারফেক্ট, একদম পারফেক্ট একটা ব্রা হচ্ছে এগুলো। আর এটা হচ্ছে পিছনে যে গোল, এটা যে এখানে কিন্তু আপনার হচ্ছে এখানে ফোম দেওয়া আছে, চাইলে ফোম খুলেও কিন্তু ইউজ করতে পারবেন। একদম পুরা বেস্ট স্যাগি, যাদের স্যাগি হয়ে গেছে তাদের কোনো প্রবলেম হবে না, আর একদম ফিটিং হয়ে থাকবে, একদম জিম করার সময় একদম ফিটিং হয়ে থাকবে। এইগুলো এইগুলো হচ্ছে জিম ব্রাগুলো আপনার ইউজ করতে পারেন, কোনো প্রবলেম হবে না। তবে এটার মধ্যে কয়েকটা কালার হবে, এটা একটা মপ পিঙ্ক কালার, এটা একটা কালার কালো, তারপরে অ্যাশ, কফি, এটা এটা একটা হচ্ছে মপ মানে মপ পিঙ্ক কালার দুইটা, এটা হচ্ছে একটু পার্পেল টাইপসের, এটা হচ্ছে মপ পিঙ্ক কালার। তো এটাও সাড়ে পাঁচশো টাকা করে থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের এখানে হচ্ছে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে অর্ডার করতে পারবেন, আর যে কোনো জায়গা থেকে যেখান থেকে অর্ডার করবেন ওইখানেই কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা শপে আসতে চান চলে আসতে পারেন নিয়মের সল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।